হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন গাছ লাগাতে চলেছি। তার জন্য আমি এখানে মাটি শুকোতে দিয়েছি। দেখো বন্ধুরা, এই গাছটা একটা আমার বান্ধবী আমাকে দিয়েছে। এই গাছের ডাল লাগালে হয়ে যায়, তাই একটা ছোট্ট ডাল নিয়ে এসেছি ওর কাছ থেকে। মাটিতে মেশানো আছে ধানের তুষ আর নর্মাল মাটি, আর কিছু নেই। তো মাটিটা আমি কিছুক্ষণের জন্য রোদে শুকোতে দিয়েছিলাম, যেহেতু দুদিন খুব বৃষ্টি হচ্ছিল, মাটিটা একটু ভিজে গেছিলো, যার কারণে তুষগুলো বোঝা যাচ্ছে না, মাটির সঙ্গে মিশে গেছে। মাটিটা জড়ো করে নিলাম এবং ওপরে যে কয়েকটা গোটা আছে, ঝুরঝুরে মাটি আছে, তো সেগুলো আমি একটু হাত দিয়ে একটু দলিয়ে নিলাম, গুঁড়ো গুঁড়ো করে নিলাম। গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেলে আমি যেহেতু গাছটা খুব ছোট, তার কারণে আমি একটা ছোট্ট গ্রো ব্যাগে গাছটা আপাতত লাগিয়ে রাখবো। পরে যখন শেকড় হয়ে যাবে তখন আমি টবে লাগিয়ে দেব। সেই আপডেটও আমি তোমাদেরকে দেব, তোমরা পাশে থেকো। দেখো এবার গুঁড়ো করে নিয়েছি। এই গ্রো ব্যাগটায় আমি লাগাবো। গ্রো ব্যাগটায় আমি কিছুটা মাটি ভরে নিলাম, দেখতেই পাচ্ছ। আরও অনেক গাছ আছে আমার কাছে, যেগুলো ভিডিও তোমরা চাইলে আমাকে বলতে পারো যে দিদি দেখাও, তো আমি অবশ্যই দেখাবো সেই ভিডিওগুলো অন্য একদিন। তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্ট পড়ব। তো মাটিটা ভরে নিয়েছি, দেখো আমি দুই হাত দিয়ে ভরে নিলাম, যে কারণে তাড়াতাড়ি হবে তার জন্য। আজকের ওয়েদারটা খুব মিষ্টি, কারণ সকাল পর্যন্ত মেঘলা হয়েছিল, তারপরে ওই 12:30 নাগাদ একটু রোদ উঠেছে, যার কারণে আমি গাছটা লাগাতে পারছি। না হলে গত দুদিন ঝিরঝিরভাবে বৃষ্টি সারাদিন পড়ে যাচ্ছিলো। খুব সুন্দর আছে ওয়েদারটা, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ ছিল। দেখো আমি গ্রো ব্যাগে মাটিটা ভরা আমার হয়ে গেছে। মাঝে একটু আঙুল দিয়ে গর্ত করে নিলাম, যেহেতু গাছটা খুব ছোট তাই একটু গর্ত করেছি। আর গাছটার গায়ে প্রচুর কাটা, ধরতে গেলে হাতে ভীষণ লাগছে, তো তোমরা সাবধানে বসাবে এই গাছটা। ফুল হলে তোমাদেরকে অবশ্যই আপডেট দেব ফুলের। দেখো সাবধানে বসিয়ে নিয়েছি আমি গাছটা, খুব সাবধানে বসাতে হবে, যেহেতু কাটা গাছ তো তার জন্য।
দেখো আমার প্রায় বসা কমপ্লিট। যেহেতু একটু ঝাঁকিয়ে নিলাম, আর নিচে যদি কোনো ফাঁকা অংশ থেকে থাকে সেটা ঝাঁকানোর ফলে একটু পূরণ হয়ে যাবে, তাহলে পরে কোনো অসুবিধা হবে না, তার কারণে একটু ঝাঁকিয়ে নিলাম। একটু ছোটো গাছটা তো, তাই একটু সমস্যা হচ্ছে। নাও ডান, হয়ে গেছে লাগানো। দেখো কত কিউট লাগছে, খুব ছোট্ট একটা গাছ, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এই পর্যন্তই। লাস্টে আমি ফুলটাও দিয়ে দেব, দেখে নাও তোমরা, এই ফুলের কালারটা হবে এই গাছটায়। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।